আর কোনো কিছু ভাবতে পারতেছি না। সাগর, তুই আমার সাথে এরকম কেন করতেছিস? আমি আর নিতে পারছি না। আমি যদি তোর খালা সম্পর্ক না হয়ে বোন হতাম, তাহলে তখন যদি সিনিয়র ও জুনিয়র হতাম তাও না হয় মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমি তোর খালা, এটা কিভাবে পসিবল হয়?
কি রে, তোকে এরকম দেখাচ্ছে কেন? তোর কি শরীর খারাপ করতেছে নাকি? এভাবে হেলে দুলে হাঁটতেছিস কিসের জন্য?
আম্মু, মাথাটা খুব চিনচিন করে ব্যথা করতেছে, আমার মাথাটা একটু মালিশ করে দিবা? খুব ব্যথা করতেছে। কথাটা বলতে বলতে হঠাৎ করে পড়ে গেলাম।
মিতু, এই মিতু, কি হয়েছে তোর? আমাকে বল প্লিজ, কি হয়েছে? এরকম হয়ে গেলে কিসের জন্য?
আমি শুধু আম্মুর কান্না জড়িত কণ্ঠ শুনতে পাচ্ছি। আম্মু আমাকে বারবার ডাকতেছে, চিৎকার করতেছে, কিন্তু আমি কোনো কথা বলার শক্তি পাচ্ছি না। আমি যে আম্মুকে বলবো যে আমার কি হয়েছে সেটা বলতে পারতেছি না মুখ ফুটে। আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আম্মু আমার মাথায় তেল মালিশ করে দিতে লাগলো, পায়ের তলায় গরম তেল লাগিয়ে দিতে লাগলো। তাও আমি সুস্থ হয়ে উঠতেছি না দেখে আম্মু জোরে জোরে চিৎকার করে কান্না শুরু করলো। আমি শুধু আম্মুর দিকে তাকিয়ে আছি। যখন সন্তান অসুস্থ হয় মায়ের অবস্থা কীরকম হয় আমি নিজের চোখে আজকে দেখতে পারতেছি, কিন্তু মুখ ফুটে যে একটা কথা বলবো সেই কথাগুলো বলার শক্তি আমার নাই।
অনেকক্ষণ এই নিরিবিলি জায়গায় বসে থাকলাম। এভাবে থাকলে চলবে না, বাসায় যেতে হবে। সন্ধ্যা হয়ে আসলো বলে এখন যদি বাসায় না যাই তাহলে আম্মু আবার আমাকে নিয়ে টেনশন করবে। ধীরে ধীরে বাসার দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি বুকের ভিতরে ধুকধুকানি ততই বেড়ে যাচ্ছে। বুঝতেছি না আজকে প্রথম এরকম হচ্ছে, আগে তো কখনো এরকম হয়নি আমার। আমি যতই বাসার দিকে এগিয়ে যাচ্ছি ততই বেড়ে যাচ্ছে বুকের ধুকধুকানি। কিন্তু কেন এরকম হচ্ছে? বাসায় কারো কোনো কিছু হলো না তো? এটা ভেবে তাড়াতাড়ি আসতে লাগলাম বাসার দিকে। বাসার কিছু দূর দূরে থাকতেই আন্টির গলা শুনতে পাচ্ছি। আন্টি চিৎকার করতেছে আর মিতুর নাম ধরে ডাকতেছে। মিতুর কিছু হলো না তো? আমি কিছুক্ষণ সেখানে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলাম আসলে ব্যাপারটা কি। আন্টি যখন আর একবার মিতুর নামটা ধরে চিৎকার করলো, আর আমি সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকলাম না, সোজা দৌড় দিলাম আন্টির বাসার উদ্দেশ্যে। এক দৌড় দিয়ে আন্টির বাসার ভেতরে প্রবেশ করে দেখি আন্টি মিতুকে কোলে নিয়ে কান্না করতেছে। আমি এটা দেখে নিশ্চিত হয়ে গেলাম মিতুর কিছু হয়েছে। আমি দৌড়ে গিয়ে আন্টির কোল থেকে মিতুকে আমার কোলে নিয়ে নিলাম। আন্টি সেটা দেখে অবাক হলেও তখন কিছু বলল না। আন্টি, মিতুর কি হয়েছে? চোখ খুলতেছে না কিসের জন্য? কি হয়েছে? আর কতক্ষণ ধরে এই অবস্থা হয়ে আছে ওর?
আমি কিছু জানি না বাবা। যখন মিতু বাহিরে গেল তখন তো স্বাভাবিক ছিল। বাহিরে বলতে তোমাদের বাসায় গিয়েছিল, আমাকে বলে যায়নি অবশ্য। কিন্তু যখন বাসার ভেতরে প্রবেশ করলো তখন হেলে দুলে হাঁটতেছিল। আমি মিতুর কাছে আসতে এসে পড়ে গেল। এত কিছু করতেছে তাও চোখ খুলতেছে না। কিছু একটা করো প্লিজ, আমার মেয়েটাকে আমার বুকে ফিরিয়ে দাও, না হলে যে আমি বাঁচতে পারবো না।
আমি আর কোনো কিছু না ভেবে মিতুকে কোলে তুলে নিলাম, নিয়ে সোজা মিতুর রুমে নিয়ে আসলাম, কারণ মিতুর শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে, বরফের মতো। তারপর যাবতীয় জিনিস মিতুর গায়ের উপর দিয়ে মিতুর হাতে পায়ে সরিষার তেল গরম করে লাগিয়ে দিতে লাগলাম। আস্তে আস্তে মিতুর শরীর স্বাভাবিক হতে লাগলো।
আমার যখন জ্ঞান ফিরে আসলো তখন আমি নিজেকে আমার রুমে আবিষ্কার করলাম। পাশে তাকিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে। আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। অপর পাশে তাকিয়ে দেখি সাগর আমার মাথার কাছে একটা চেয়ার নিয়ে বসে আছে। সাগরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ দুটো ওর দিক থেকে সরিয়ে নিলাম। ওকে দেখে মনে একটু শান্তি আসলো ঠিকই, কিন্তু প্রচুর রাগ জমে আছে ওর উপর।
কি রে মা, এখন কেমন লাগতেছে শরীর? সুস্থ লাগতেছে নাকি হসপিটালে নিয়ে যেতে হবে?
না আম্মু, একদম ঠিক আছে। তখন বললাম না মাথাটা ধরেছে, জানোই তো আমার মাথাটা চিনচিন করে ব্যথা করলে আমি ঠিক থাকতে পারি না।
আমার যতদূর মনে আছে তুই টেনশন করলে তোর মাথাটা চিনচিন করে ব্যথা করে। তাহলে তুই কি নিয়ে টেনশন করতেছিস যার জন্য আজকে তোর এই অবস্থা?
আম্মু আর বলো না, সামনে এক্সাম আছে তো, পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, সেজন্য এক্সাম নিয়ে টেনশন করতে গিয়ে এই অবস্থা।
থাক, আর আমাকে বাহানা বানিয়ে বানিয়ে শোনাতে হবে না, আমি ভালো করে জানি, বুঝেছিস? এখন তুই শুয়ে থাক, আর সাগর তুই মিতুর দিকে খেয়াল রাখিস, আমি মিতুর জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসি।
আমি কোনো কথা না বলে আন্টিকে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিয়ে মাথাটা নিচু করে নিলাম। এখন মিতুর দিকে তাকাতেই লজ্জা লাগতেছে। আমি ভালো করে জানি সে আমার জন্যই টেনশন করতেছিল। আমাকে নিয়ে যখন এতই টেনশন করো তাহলে ভালোবাসলে সমস্যা কোথায় তোমার? বুঝি না। ভালোবাসলেই তো হয়, তাহলে তো আর কখনো আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। কথাটা মনে মনে বলছিলাম। তারপর আন্টি রুম থেকে চলে গেল। মিতুর দিকে তাকিয়ে রইলাম। দেখলাম মিতু আমার দিকে ফিরেও তাকাচ্ছে না, হয়তো রাগ করে আছে আমার উপর। এত রাগ দেখানো কিন্তু ভালো হচ্ছে না। যদি আমাকে ভালোই বাসো তাহলে লুকিয়ে রাখার কি আছে, বলে দিলেই তো পারো। তাহলে আমাকে নিয়ে তোমার এত টেনশন করতে হতো না।
চুপ থাক কুত্তা, আমার সাথে একটাও কথা বলবি না। যদি আর কথা বলেছিস তাহলে ভালো হবে না বলে দিচ্ছি। চুপচাপ যেখানে আছিস সেখানেই বসে থাক।
তুমি ভালো করেই জানো আমি তোমাকে না দেখে তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, তাই তুমি এইটা বলতেছো তাই না? আচ্ছা কি আর করার, যেহেতু আমার সাথে কথা বলবে না তাহলে আমি চলে যাই, এখানে থেকে আর কি হবে।
আমি কি বলেছি তোকে এখানে চুপচাপ বসে থাকতে? তারপরও কথা বলতেছিস কিসের জন্য? বসে থাক এখানে।
আমি ভালো করেই জানি তুমি আমাকে ভালোবাসো, কেন একঘেয়েমি হয়ে থাকো বুঝি না। প্রকাশ করলে সমস্যা কোথায়?
এই কুত্তা, আমি তোকে কখন বলছি রে আমি তোকে ভালোবাসি? অযথা বকবক করতেছিস কিসের জন্য? চুপ থাকতে পারিস না?
না, আমি চুপ থাকতে পারি না। আমি অযথা বকবক করি তাই না? আচ্ছা আমার বক্তব্য শুনতে হবে না, আমি তাহলে চলে যাচ্ছি। আর একবার যদি এখানে কেউ আমাকে থাকতে বলো তাহলে কিন্তু ভেজাল আছে।
তুই আমার কি ভেজাল করবি শুনি? তোকে এখানে থাকতে বলেছি না?
এখান থেকে বের হয়ে দেখ তোর খবর আছে।
এখন অসুস্থ বিধায় কিছু করতেছি না, যদি সুস্থ থাকতে তাহলে বুঝিয়ে দিতাম। এতক্ষণ আমার সাথে এভাবে তর্ক করার পরিণাম কি?
তুই আমার ঠোঁটের বারোটা বাজিয়ে দিয়েছিস, এর প্রতিশোধ আমি নেব। শুধু সুস্থ হয়ে নেই, তারপর দেখ তোর অবস্থাও আমি ঠিক কি করি।
আমার নিজের সম্পত্তিতে আমি কি করব না করব সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে কাউকে নাক গলাতে হবে না।
নিজের সম্পত্তি তাই না? আমার বাবা মা তোকে আমার ঠোঁট দুটি কি দলিল করে দিয়েছে?
যদি বলি হ্যাঁ দিয়েছে, আর আমি সেরা দলিল নিয়েছি, আমার যখন খুশি তখন সেটা আমি ভোগ করব, যেটা খুশি সেটাই করব।
এই দেখো, আমি একটু বাহিরে গেলাম, অমনি তারা ঝগড়া শুরু করে দিয়েছেন। বুঝি না এত ঝগড়া করিস কিভাবে তোরা।
দেখো আন্টি, আমি বললাম আমার সাথে এমন কথা বলতে হবে না, পরে কথা বলবো। সে বলতেছে না আমি এখন সুস্থ হয়ে গেছি, আমি এখনই কথা বলবো। বলেন তো আন্টি কেমন লাগে?
কুত্তা কি আগে কথা বলেছিল, আমি না তুই? তুই আগে কথা বলেছিলি, আর এখন আমার উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে তাই না?
আন্টি, আমি কি কখনো মিথ্যা কথা বলি? তোমার মেয়ের সাহস কত বড় দেখো, আমাকে মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছে তোমার সামনে, এটা কিন্তু ঠিক না।
অনেক শুনেছি তোদের বকবক, বুঝেছিস? আর শুনতে চাচ্ছি না, এখন অন্তত চুপ থাক।
আমি একটা অসুস্থ মানুষ, এখানে শুয়ে আছি, আর তোমরা ঝগড়া করতেছো আমার উপর দিয়ে, তাই না? আমার মনে হয় ক্ষতি হচ্ছে না?
দেখছো আন্টি, তোমার মেয়ের ব্যবহার, গুরুজনদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
তুই যে গুরুজনদের কত সম্মান দিয়ে কথা বলিস সেটা আমার ভালো করেই জানা আছে। আমার মাথা এখন ব্যথা করতেছে আবার। এখন চুপচাপ বসে থাক।
আমার সামনে তোদের দুজনে ঝগড়া করতে ভয় করে না? দুজনকেই কিন্তু সেই লেভেলের পিটানি দেব। এখন চুপ থাক দুজনেই।
আম্মুর কথা শুনে আমি এবং সাগর দুজনেই চুপ হয়ে গেলাম, কারণ আম্মু যখন রেগে যায় তখন আমরা দুজন পিঁপড়ার মতো হয়ে যাই, নিঃশব্দ, কোনো শব্দ বের হয় না আমাদের মুখ থেকে। আম্মু যেমন ভালো তেমন খারাপ, দুজনকেই পিটানি শুরু করে দেয়, সেটা ছোটবেলা থেকে এখন পর্যন্ত। যখন ধরে দুজনকেই পিটানি দেয় সমান তালে, কাউকে কম বেশি করে না। আমি পিঠে একটা বালিশ নিয়ে বিছানার এক সাইডে বসে পড়লাম। আম্মু আমাকে স্যুপ খাইয়ে দিচ্ছে আর সাগর আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ইচ্ছে করতেছে লাথি মেরে এখান থেকে বের করে দেই। পরে আবার আমি টেনশন করব, এখানে আছে ভালোই আছে, চোখের সামনে থাকাই ভালো।
ভালো করে বুঝি তো, শুধু মেয়ের জন্যই স্যুপ নিয়ে এসেছো, আমার জন্য যে কিছু আনবে সেটা তো আর আনলে না। এখন কি আর করার?
নিচে গিয়ে দেখ বগুড়ার দই আছে, সেখান থেকে যত মন চাই খেয়ে নে। আমি তো ভালো করে জানি তুই বগুড়ার দই কতটা পছন্দ করিস।
আগে বলবা না তুমি এটা? তুমি আমার কাছ থেকে লুকায় রাখতে পারছো, কিভাবে সম্ভব? আগে বলনি কেন আমাকে?
আগে বললে আজকে আর আমার ফ্রিজে দই থাকতো না, বুঝেছিস? ফাঁকা হয়ে পড়ে থাকতো।
আচ্ছা এই ব্যাপার, তাহলে এখন তো সুযোগ দিয়েছো, এবার দেখো যতদূর পেটের ইচ্ছা তত দূরে খাবো।
কুত্তা, আমার জন্য নিয়ে আয়, দুজন একসাথে ভাগ করে খাবো, সমান সমান। আমার থেকে বেশি খাওয়ার চেষ্টা করবি না, তাহলে কিন্তু ভেজাল হয়ে যাবে।
অসুস্থ ব্যক্তিকে দই খাওয়া নিষেধ, তাই আমি তোকে দিতে পারবো না। তোর ভাগেরটা আমি খেয়ে নেব। এখন যা করার কর।
তারপর সাগর রুম থেকে চলে গেল আমাকে মুখ ভেঙচি দিয়ে। এখন নিজের ভেতর একটু শান্তি লাগতেছে, কারণ সাগর আমার চোখের সামনে আছে, আর ওকে দেখে মনে হচ্ছে না কোনো খারাপ উদ্দেশ্য গ্রহণ করবে, কিন্তু বলা তো যায় না। আচ্ছা, আমি কি ওর উপর দুর্বল হয়ে যাচ্ছি? না, এটা ঠিক হচ্ছে না। কেন যে আমাদের সম্পর্কটা এরকম হলো, না হলে তো আমি ধুর, এসব আমি কেন ভাবতেছি? আম্মু আমার ভাবনা দেখে
কি রে, কি এত মনোযোগ দিয়ে ভাবতেছিস?
কই কিছু না তো, তুমি ভুল ভাবতেছো, আমি তো কিছু ভাবতেছি না।
হয়েছে, এখন আমাকে সত্যি একটা কথা বলতো, সাগর আর তোর মাঝে কি আছে?
আম্মু কি আজব প্রশ্ন করতেছো, সাগর আর আমার মাঝে কি থাকবে? তুমি তো ভালো করে জানো আমরা ছোটবেলা থেকে একসাথে থাকি।
আমি ছোটবেলার কথা জিজ্ঞেস করিনি, এখন কার কথা বলতেছি? এখন তোদের মাঝে কি চলতেছে আমাকে সেটা খুলে বল।
আম্মু তুমি বিশ্বাস করো, আমাদের মাঝে কিচ্ছু চলতেছে না।
বলছি না বাহানা দেখাবি না, যেটা হচ্ছে সত্যি বল, না হলে পরে পস্তাবি দুজনেই।
কি করব ভেবে পাচ্ছি না। আসলে এখন আমার কি বলা উচিত আর কি বলা উচিত না ভেবে পাচ্ছি না। আম্মুকে যদি সত্যিটা বলে দেই, আম্মু যদি সাগরের উপর খেপে যায় আর আম্মু আমাকে যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়, তখন তো সাগর, না, এটা কখনোই হতে দেওয়া যাবে না। হয়েছে আম্মু, আর খেতে পারবো না, এখন এগুলো রেখে দাও।
আর অল্প একটু খেয়ে নে।
আর একটুকুও খেতে পারবো না, খেলেই আমার বমি হয়ে যাবে। তুমি কি চাও তোমার মেয়ে এখন বমি করে আবারও অসুস্থ হয়ে যাক?
হয়েছে, বমির নাম নিতে হবে না, আর তোকে খাইতে বলবো না। এখন বিশ্রাম নে, আমি বাইরে আমার হাতের কাজগুলো করি।
কথাটা বলে আম্মু বাইরে চলে গেল। আমি বিছানায় শুয়ে পড়লাম। একটু পর বদমাশ পোলাটার আবার আগমন ঘটল। আমি সাগরকে দেখেও না দেখার ভান করে শুয়ে আছি, কিন্তু চোখ সাগরের দিকে বারবার কেন জানি তাকাচ্ছে। সাগর কি করতেছে সেটা দেখার জন্যই সাগরকে চোখে চোখে রাখতেছে আমার চোখ।
হয়েছে, আমার দিকে এভাবে আর চোখে তাকিয়ে থাকতে হবে না। ঘুমিয়ে পড়লে পড়ো, না পড়লে আমার সাথে প্রেম করো।
আবার শুরু করে দিয়েছিস? তোর বাজে স্বভাবটা কবে চেঞ্জ করবি তুই?
কখনো চেঞ্জ করব না। এখন তো তুমি সুস্থ হয়ে গেছো, এখন তাহলে তোমার সাথে রোমান্স করা যায়, তাই না? চলো না একবার লিপ কিস করি।
বাজে ছেলে কোথাকার, সবসময় বাজে কথা ছাড়া অন্য কোনো কথা মাথায় আসে না তোর।
কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ভুলভাল ভালোবাসি কান্নায় কাছে আসি, ঘৃণা হয়ে চলে যাই থাকি না। কথা বলি একা একা সেদে এসে খেয়ে ছাকা, কেন গাল দাও আবার বুঝি না। খুব কালো কোণে কোণে গান শোনাবো গোপনে, দেখো যেন আর কেউ শোনে না। গান গেয়ে চলে যাব বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, খেলে ধরা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে, গলে যাবে যে বরফ গলে না। আমি গলা বেঁচে খাবো, কানের আশেপাশে রব, ঠোঁটে ঠোঁটে রেখে কথা হবে না। কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। কথা হবে দেখা হবে প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
সাগর, তুই এত সুন্দর গান গেতে পারিস, বিশ্বাস হচ্ছে না। এত সুন্দর গান শিখলি কিভাবে? কখনো তো এভাবে গান বলিসনি।
কিছু কিছু প্রতিভা লুকিয়ে রাখতে হয় ভালোবাসার মানুষের কাছ থেকে, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমিও লুকিয়ে রেখেছিলাম।
হয়েছে, আর চাপাবাজি করতে হবে না। কিন্তু গানটা অসাধারণ ছিল, এটা মানতেই হবে আমাকে।
এখন তো তাহলে তোমার উচিত আমাকে গিফট দেওয়া, তাই না? তাহলে গিফট না দিয়ে বসে আছো কেন?
এখন কিভাবে গিফট দিব আমি তোকে? পরে দেব আরেকদিন, একটা গান শোনাবি তাহলে দেব।
আজকে যেটা শুনলাম সেটার জন্য আগে দাও, তারপর বাকিটা পরে দেখা যাবে। আজকের জন্য যেটা হয়েছে সেটা আগে শোধ করো।
আজব কথা বলতেছো তো, এটা ঠিক না। এখন আমি হঠাৎ করে তোমাকে কি দেব?
তোমার ওই তুলার মতো নরম ঠোঁট দুটো আমার এই লোহার মতো শক্ত ঠোঁটকে নরম করতে সাহায্য করবে। তাই এখনই দেরি না করে চলে আসো, আমার ঠোঁটকে নরম করে দাও আর আমাকে শিহরিত করে দাও তোমার ভালোবাসা দিয়ে।
ছি সাগর ছি, সব সময় এইসব বাজে কথাগুলো বলতে লজ্জা লাগে না তোর? বলছি না আমার সামনে এসব বাজে কথা বলবি না কখনো।
বউয়ের লজ্জা করলে বুঝি চলবে? তাহলে আমাদের বাচ্চা আসবে কোথা থেকে যদি বউয়ের সাথে রোম্যান্স না করি?
এবার কিন্তু সত্যি সত্যি আমার রাগ উঠে যাবে, আর রাগ উঠে গেলে কিন্তু তোর আমি কি হাল করে ছেড়ে দেব বলতে পারতেছি না। চুপচাপ বসে থাকলে থাক, না থাকলে
না থাকলে কি করবা শুনি? আগে বলো। আমি যদি চুপচাপ বসে না থেকে যদি তোমাকে ডিস্টার্ব করতেই থাকি তাহলে কি করবা?
লাথি মেরে আমার রুম থেকে বের করে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেবো, বুঝছিস? তোর বকবক শুনতে চাচ্ছি না আর এখন। আমি কথাটা বলে সাগরের দিকে রাগে লুক নিয়ে তাকিয়ে আছি। সাগর আমার দিকে এগিয়ে আসতে লাগলো। কি হলো, তুই আমার দিকে এইভাবে এগিয়ে আসতেছিস কিসের জন্য? খবরদার, দূরে সরে যা বলছি। সাগর আমার কথার কোনো উত্তর না দিয়ে আমার মাথার কাছে এসে বসে পড়ল। আমি সাগরের দিকে তাকিয়ে আছি, অন্য কোনো দিকে দৃষ্টি নিক্ষেপ করতেছি না, কারণ বজ্জাতটা কখন কি করে বসে বলা তো যায় না। সাগর এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, আমি সাগরের দিকে তাকিয়ে আছি, দুজনেই চুপচাপ। সাগর আমাকে দেখে যাচ্ছে, আমিও চুপচাপ সাগরকে দেখে যাচ্ছি। কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। সাগর তার এক হাত আমার মাথার উপরে রাখলো আর আমার চুলে বিলি কেটে দিতে লাগলো। আমি কি বলবো এখন সাগরকে বুঝতে পারতেছি না। আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। সাগর তার অন্য হাত দিয়ে আমার গালে স্লাইড করতে লাগলো। আমি কেন জানি দুর্বল হয়ে যাচ্ছি, সাগরকে কোনো কিছু বলতে পারতেছি না। সাগর, এটা ঠিক না, প্লিজ আমাকে আমার মতো থাকতে দে না, এরকম করছিস কেন?
তোকে ছাড়া যে আমি থাকতে পারবো না, তোকে অন্য কারো কাছে সহ্য হয় না আমার। তোকে শুধু আমার সাথেই মানায়, অন্য কারোর সাথে মানায় না।
আমাদের সম্পর্কটার কথা একবার ভেবে দেখ, এটা হয় না কখনো, বুঝেছিস?
বলেছি না, আর এই সম্পর্কের কথা কখনো তুলবে না। আমরা নতুন সম্পর্কের দিকে ধাবিত হচ্ছি, কারণ এটা তো আমাদের অরিজিনাল সম্পর্ক না। আমরা কোনো নিকটস্থ আত্মীয় না বা কোনো রক্তের সম্পর্ক নেই তোমাদের সাথে। তাহলে কেন একটা মিথ্যা সম্পর্ক নিয়ে আমাকে দূরে ঠেলে দিচ্ছ?
দেখো, আমি ছোট থেকে তোমাকে আমার ভাগনা ভেবে এসেছি, এখন তোমাকে কিভাবে আমার জীবন সঙ্গিনী হিসেবে গ্রহণ করতে পারি বলো? নিজের ভেতর তো একটা।
সি, চুপ, একদম চুপ, আর কোনো কথা শুনতে চাচ্ছি না। এখন আমাদের মাঝে যেটা হচ্ছে হতে দাও প্লিজ।
আমার ঠোঁটে সাগরের আঙুল দিয়ে আমাকে একদম চুপ করিয়ে দিল। আমি আর কোনো কথা বললাম না। সাগর এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি করব বুঝতে পারতেছি না। সাগরের এরকম ব্যবহার আমি তার প্রতি দুর্বল করে তুলতেছি দিন দিন। মনের মাঝে এখন একটাই ভয় কাজ করতেছে, সাগর যা হয়েছে বর্তমানে তাতে কখন কি করে বসবে নিজেও বুঝতে পারতেছি না। সাগরকে কিভাবে বোঝাবো? আমার মনটাতে ব্যাকুলতার সৃষ্টি হচ্ছে দিন দিন।
এত মনোযোগ দিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না, বুঝেছো?
সাগর প্লিজ এরকম করো না আমার সাথে, প্লিজ আমার অনুরোধটা রাখো তুমি।
শুধু তোমাকে ছাড়তে হবে, কথা বলা বাদ দিয়ে অন্য যে কোনো কথা বলতে পারো, আমি সব কথা মেনে নিব, কিন্তু তোমাকে ছাড়তে পারবো না।
এত ভালোবাসো কেন আমাকে বুঝি না। আমার মাঝে কি এমন আছে যা অন্য মেয়ের মাঝে নেই?
তোমার মুখে যে একটা অন্যরকম মায়া আছে, যেটা আমাকে আকৃষ্ট করে, যা তোমার কাছে নিয়ে আসতে আমাকে বাধ্য করে।
কই, আমি তো বারবার নিজেকে আয়নায় দেখি, আমাকে তো দেখে মনে হয় না যে আমার মাঝে কোনো মায়া লুকিয়ে আছে।
তোমার চোখে সেই মায়া ধরা দেবে না, আমার চোখে ধরা দিয়েছে সেই মায়া, যার জন্য আমি পাগল হয়ে গেছি।
অনেক ন্যাকামি শুনেছি তোর, আর ন্যাকামি শুনতে চাচ্ছি না। এখন মাথাটা আবার কেমন জানি চিনচিন করে ব্যথা শুরু করছে।
আচ্ছা তুমি চুপ করে শুয়ে থাকো, আমি তোমার মাথায় চুলগুলোতে বিলি কেটে দিচ্ছি, দেখবে যে আর ব্যথা করবে না।
তুই কবিরাজ নাকি যে তুই আমার মাথায় হাতে বিলি কেটে দিলে আর আমার মাথা ব্যথা করবে না? যেভাবে বলতেছিস।
এত বকবক করিস কেন? এই জন্যই এত মাথা ব্যথা করে, বুঝছিস? চুপচাপ থাকতে পারিস না? তাহলে দেখবি যে মাথা ব্যথা করবে না।
তারপর আর কোনো কথা বললাম না। এখন মাথাটা আবার ব্যথা শুরু করে দিবে, তাই চুপচাপ শুয়ে রইলাম। সাগর আমাকে তার কোলে তুলে নিল। আমি অবাক দৃষ্টিতে সাগরের দিকে তাকিয়ে রইলাম। কিছু বলতে চেয়েও থেমে গেলাম, বললাম না কিছু। দেখলাম সাগর মনের আনন্দে আমার মাথায় বিলি কেটে দিচ্ছে আর চুলগুলো এলোমেলো করে দিচ্ছে, আবার ঠিক করতেছে। মানে এক কথায় সে আমার চুলগুলো নিয়ে খেলতেছে। আমি শুধু সাগরের পাগলামোগুলো দেখতেছিলাম আর মনে মনে মিটমিট করে হাসতেছিলাম। কোনো কিছু বলতেছি না, চোখ বন্ধ করে অনুভব করতেছি সাগরের ভালোবাসাগুলো। আচ্ছা, আমি যদি সাগরের প্রেমে পড়ি আর সাগর যদি আমাকে বিয়ে করে নেয়, পরে যদি আমাদের ফ্যামিলির মধ্যে কোনো প্রকার ঝগড়া সৃষ্টি হয় তখন কি হবে? তখন তো আমাদের জন্য আমাদের পিতামাতা অশান্তিতে থাকবে, সেটা তো হতে দেওয়া যাবে না। জানি না সাগরকে ভালোবাসি কিনা, কিন্তু ভয় হয় যদি সাগরকে হারিয়ে ফেলি তাহলে হয়তো আমাকে কাঁদতে হবে, সেই ভয়। এখন আমাকে একটা বিষয় নিশ্চিত হতে হবে, আমাদের ফ্যামিলি কি চায়। আমাদের যদি মিলন ঘটায় তারা কি কষ্ট পাবে? আর যদি মিলন ঘটার পর তারা সুখে থাকতে পারে তাহলে তো কোনো কথাই নেই। যে ছেলে আমাকে ছাড়া কোনো কিছু ভাবতে পারে না, সেই ছেলেকে কষ্ট দেওয়া ঠিক হবে না। তাহলে আমি কখনো সুখী থাকতে পারবো না। ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসা দিয়ে উপলব্ধি করতে হয়, আর যদি ইগনোর করো তাহলে দেখবে যে তুমি লাইফে তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে ইগনোর ছাড়া ভালোবাসা পাবে না। ভালোবাসার মূল্য দিতে শেখো সবাই, তাহলে দেখবে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। তুমি ভালোবাসার মূল্য দেবে না, তোমার জীবনটা সব সময় কালো মেঘে ঢেকে থাকবে। কখনো সেখানে সোনালি রঙের রোদ্দুর বা নীল আকাশ হয়ে উদয় হবে না। পাখির ডানার মতো ঝাপটা মেলে তোমার ভালোবাসা তখনই উঠতে থাকবে যখন তুমি তোমার ভালোবাসাকে আপন করে নেবে।
এই পাগলি, ঘুমিয়ে গেলে নাকি? আমাকে একটা লিপকিস দিয়ে ঘুমিয়ে গেলে কি হতো?
সাগর কথাটা বলতেছে আর আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করে আছে। আমি কোনো মতে চোখ খুলে সাগরের দিকে একটু দেখলাম, তারপর আবার ভালো মতো চোখ বন্ধ করে নিলাম।
সাগর অবশ্য বুঝতে পারেনি আমি তাকে দেখলাম। আমি এখন সাগরের মনের কথাগুলো শুনতে চাচ্ছি, তাই ঘুমের ভান করে শুয়ে রইলাম।
এই পাগলি মেয়ে, তুমি বোঝো না কেন আমি তোমাকে কত ভালোবাসি? তুমি আমাকে এত কষ্ট দাও কিসের জন্য? জানো না তোমার দেওয়া কষ্ট আমি নিতে পারি না? জানো যখন আমি তোমাকে জোর করে লিপকিস করি বা তোমার কোনো জায়গায় হাত দেই, আমি বাহিরে গিয়ে নিজেকে কতটা অনুতপ্ত মনে করি। তুমি যদি দেখতে তাহলে কখনোই আমাকে ভালো না বেসে থাকতে পারতে না।
মানে সাগর এসব কি বলতেছে? আমার তো কোনো কিছুই মাথায় ঢুকতেছে না। ভালো মন্দ সবগুলো তো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
জানো তুমি যখন আমার উপর রাগ করে থাকো তখন আমার কত মজা লাগে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি আমার উপর রাগ করে থাকো আর আমি তোমার রাগ ভাঙাবো, এর মাঝে ভালোবাসাটা যে কি পরিমাণে প্রকাশ পায় তোমাকে সেটা বলে বোঝাতে পারি না আমি। আর একটা কথা, সত্যি যদি তোমাকে আমার জীবনে না পাই তাহলে এই জীবন আমি কখনোই রাখবো না। কারণ যে জীবনে তুমি থাকবে না সে জীবন রেখে আমি কি করব। তুমি ছাড়া তো এই জীবন ঘুটঘুটে কালো অন্ধকার, সবসময় মেঘে ঢাকা থাকবে, বৃষ্টি নামবে, বজ্রপাত হবে। আর যখন একটা জীবনে সবসময় বৃষ্টিপাত বজ্রপাত হয়ে থাকে সে জীবন বেশি দিন থাকতে পারে না।
সাগর এসব কি কথা বলতেছে মাতালের মতো? কেন আমাকে এতটা ভালোবাসো সাগর? কেন কেন আমার কাছ থেকে তুমি নিজেকে আলাদা করে নিতে পারো না? আমি তো সবসময়ই চাই তুমি ভালো থাকো, কিন্তু তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকতে না পারো সেটা তো আমি মেনে নিতে পারবো না। আমিও তোমাকে আস্তে আস্তে অনুভব করতে শুরু করে দিয়েছি, কিন্তু সম্পর্কটা মাঝে মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়ে পড়ে আমাদের মাঝে। কথাগুলো ভাবতেছিলাম মন দিয়ে, চোখ বন্ধ করে, যাতে করে সাগর বুঝতে না পারে আমি জেগে আছি। হঠাৎ করে অনুভব করতে লাগলাম সাগর আমাকে কাছে টেনে নিল। কাছে টেনে নিয়ে যেটা করলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।